আমি পূর্ববর্তী ভিডিওতে যে আলোচনা করেছিলাম তা হলো মা বাবার ঔরসে জন্ম নিয়েও সন্তান কিভাবে জারজ সন্তান হতে পারে, এর তিনটি প্রক্রিয়ার প্রথম প্রক্রিয়া বা সিস্টেমটি আমি প্রথম পর্বে আলোচনা করেছি। আজকে আমি দ্বিতীয় পর্ব আলোচনা করতে যাচ্ছি। বিষয়গুলো মূলত এমনই যে এগুলো আলোচনা না করতে করতে আমাদের স্কুল কলেজ ভার্সিটিতে এগুলো শিক্ষা নেই। তাছাড়া আমাদের ভিতরে এগুলোর আলোচনা না থাকার কারণে আমরা এই বিষয়ে এতই দিন দিন অজ্ঞ হয়ে যাচ্ছি যে একেবারে অজ্ঞতার যোগের মতোই হয়ে যাচ্ছি। আর এগুলার এমন ভুল যে এই ভুলগুলো হয়ে গেলে পরবর্তীতে আর শুধরানো সম্ভব নয়। তো সে বিষয়টি হলো, যখন বর কনেকে বিবাহের পূর্ব মুহূর্তে তাদেরকে তওবা করিয়ে কালিমা পড়িয়ে যখন বিবাহটা পড়ানো হয়, কিন্তু বিবাহের পরবর্তী জীবনটা তাদের এমনভাবে পরিচালনা করতে হয় যে স্বামীর মুখ থেকে যেন ফসকে কোনো এমন কথা বের না হয় যে কথার কারণে স্ত্রী তালাক হয়ে যায়। তো অনেক সময় রাগের বশবর্তী হয়ে স্বামী স্ত্রীর সাথে ঝগড়ার সময়, কথা কাটাকাটির সময় স্বামীর মুখ থেকে এমন কথা বের হয়ে যায় যে কথাগুলোর কারণে মূলত তালাক হয়ে যায় বা বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। কিন্তু এই বিষয়টা কারো কাছে তারা শেয়ার করে না বা কোনো আলেমের কাছে যে প্রকাশ করে না বা বলে না, এটা সমাধানের চেষ্টাও করে না। এভাবেই তাদের সংসার পরবর্তী চালিয়ে যেতে থাকে। এতে করে যে সমস্যাটা হয় সেটা হলো পরবর্তী যে সন্তানগুলো হলো তা কিন্তু জারজ সন্তান হয়। তো যাই হোক, এই জন্মগত ত্রুটি যেটাকে আমরা বলতে পারি error production of human birth, এটা আমাদের এমন একটা মারাত্মক বিপর্যয় ডেকে আনবে ভবিষ্যতে যে যদি এরকমই চলতে দেওয়া হয়, অনেক সময় অনেক দেশে ইসলামিক এই ল অমান্য করে সেখানে ইসলাম বিরোধী আইন রাষ্ট্রীয়ভাবে চালু থাকে। আর এইভাবে যদি সারা দুনিয়াতে চলতে থাকে তো কোনো এক সময় পর্যায়ে দেখা যাবে যে এই ধরনের যারা সন্তানে দেশ ভরে যাচ্ছে। এতে করে কোনো মানুষের নাস্তিকতা বোধ অথবা ইসলাম বিদ্বেষী মনোভাব এ ধরনের মুসলমানদের সন্তানের ভিতরে আসা এটা স্বাভাবিক ব্যাপার হয়ে যাবে। তো এত বড় মারাত্মক সমস্যা থেকে, এক ফান্ডামেন্টাল প্রবলেম থেকে আমাদের বেঁচে থাকার জন্য আমাদের মূলত গোড়া বা মূলে আমাদের সেই নলেজটা অর্জন করে সেখানে যেন কোনো সমস্যা না হয় সেখান থেকেই আমাদের সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে।